ডাঙ্গাই থাক, কাদার মতো খালি ডাঙ্গাই থাক, তোমার করে দেয় যাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে রাঙ্গাপুকুর গ্রামটা দেখাবো। চলো একসঙ্গে রাঙ্গাপুকুর গ্রামের সৌন্দর্য উপভোগ করা যাক। গ্রাম মানেই আমাদের শিকড়, গ্রাম মানেই আমাদের অস্তিত্ব। আপনি জীবনে যত বড়ই হন না কেন, আপনি যে শহরেই থাকেন না কেন অথবা প্রবাসেই থাকেন না কেন, যখন আপনার মনে হবে যে না আমি গ্রামে যাব, তখন দেখবেন যে আপনার কোনো কাজ আর আপনাকে ভালো লাগতেছে না। আপনার শহরের এত চাকচিক্য বিল্ডিং, এত মানুষজন, এত কোলাহল, কোনো কিছুই আপনাকে ভালো লাগতেছে না। আপনার মনে হবে যে না আমাকে গ্রামেই যেতে হবে। আসলে গ্রামের কথা, বাড়ির কথা মনে পড়লে কাউকে না আটক করে রাখা যায় না। তো যাই হোক, আমি আপনাদেরকে এই গ্রামের এই বিষয়গুলোই মূলত আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। অবশ্য যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি বর্তমানে এসেছি চৌপতিতে। তো চৌপতিতে আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, সেই সঙ্গে তার এলাকায়ও আসলাম। তার এলাকায় এসে মূলত ভালো লাগলো যে না গ্রামটা অনেক সুন্দর, আর সেই সঙ্গে আপনাদের সঙ্গেও শেয়ার করা। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা দেখেন যে গ্রামীণ এই ব্লগিং ভিডিওগুলো মূলত আমি আপলোড করে থাকি। তো যাই হোক, বিষয়টা ওইটা না, বিষয়টা হচ্ছে প্রত্যেকটা মানুষ আসলে গ্রাম পছন্দ করে। আর আমি যেহেতু গ্রামের ছেলে, গ্রামে থাকি, সেক্ষেত্রে গ্রাম রিলেটেডই ভিডিও আমি আপলোড করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আঙ্কেল ছাগল চড়াচ্ছে, কোনো মানুষজন আসলে কেউ নাই। আপনারা এতক্ষণ যাবত যে ভিডিও দেখলেন, পুরো ভিডিও জুড়ে আসলে তেমন কোনো মানুষ নাই, দুই একটা মানুষ। আসলে গ্রামে মানুষ খুব কম, কিন্তু জায়গা অনেক বেশি। আর শহরে মানুষ অনেক বেশি, সে তুলনায় জায়গা অনেক কম। এই জন্য শহরের প্রত্যেকটা মানুষ গ্রামকে ভালোবাসে এবং তারা গ্রামে এসে ঘুরতে চায়, ফিরতে চায়, গ্রামে এসে অবসর সময় কাটাতে চায়, এনজয় করতে চায়। তো যাই হোক, এই গ্রাম রিলেটেড অসংখ্য ভিডিও মূলত আমার ইউটিউব চ্যানেলে আপলোড রয়েছে। আর আপনারা কোন গ্রামের ভিডিও দেখতে চান অবশ্যই মেনশন করবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দের সেই গ্রামের ভিডিও মেক করার। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।